বিটি তোর মুখ
কি করবি? না তুই বলবি কেন? আমার ভিডিও করা হয়নি এখনো কিন্তু।
তোর ভিডিও এবার করাবো।
কি অবস্থা
এ মা ভিডিও আর এ মিতালি শর্ট ভিডিও করতে
মিতালি, তুই সেই সেই সাজালি তাহলে
না বললো কেন বদনাম দিল কেন?
হতো। এ রে
একা একা
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমরা আমাকে দেখে কেউ যেন ভয় পেও না। আমি একটুখানি দুর্গার লুকে ভিডিও করছিলাম, সকলে করছে, যার জন্য আমারও একটু ইচ্ছে হলো। আমি জানি যে আমার ভালো লাগছে না, মানাচ্ছে না, তা সত্ত্বেও আমি একটু করলাম। আর বিশেষ করে আমাকে মিতালি বললো যে দিদি তুই একটা কর, সবাই যখন করছে। তো জানি অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করবে, তবুও আমার কিছু যায় আসে না, মানে কি করবো বলো, মোটা হয়ে গেলে কিছু করার নেই। তো যাই হোক, তোমরা অনেক দিন ধরে বলছিলে যে দিদিভাই একটা প্রাঙ্ক ভিডিও দাও, প্রাঙ্ক ভিডিও দাও। তো আমি আজকে ভাবলাম যে মিতালির উপরে একটা প্রাঙ্ক করবো। মিতালি আমাকে সাজিয়েছিল, আর দেখো ভিডিও করতে করতে পুরো গলে গেছে। তো আমি এখন ওকে গিয়ে বলবো, মানে ওর উপর আমি চিল্লাবো যে তুই চাস না আমাকে ভালো দেখাক, যার জন্য তুই আমাকে এই খারাপভাবে মেকআপটা করে দিয়েছিস। তো এই সমস্ত বলে ওকে দেখবো যে ও কি বলে। তো চলো আমি এখন যাই। আর ও আগে আগে চলে গেছে, ও ভাবতেও পারবে না যে দিদি এখন বাড়ি এসে আমার সাথে এরকম করবে, কারণ যে ভিডিওগুলো করলাম সবগুলো ও আমাকে ধরে দিয়েছিল। তো দেখো একটুখানি অবস্থা, গরমে ঘেমে গলে পড়ছে। তো চলো, তোমরা হয়তো শর্ট ভিডিওগুলো দেখে নিয়েছো, যাই এবার মিতালির উপর হবে ধামাকাদার প্রাঙ্ক। এ মিতালি, তুই কি সাজাইছিস ভূতির মতো, একটু দেখেছিস অবস্থা? এই ভিডিও দেখলে লোকে হাসবে না তো কি করবে? দেখ দিনি
ও দেখো, তুমি ক্যামেরা অন করেছো কেন?
তা
ভালো ক্যামেরা অন করবে না তো কি করবে? সবাই একটু দেখুক তুই আমার কত ভালো চাস।
এত সময় ধরে ভিডিও করে দিলাম, সাজাই দিলাম, তোর কি মজা করছো?
মজা করছি তো।
তাই
এই ভিডিও যদি লোকে দেখে, তাহলে দেখ দিন অবস্থা, চোখ মুখ কি অবস্থা হয়েছে।
তা তুই চোখ তো তোর খুলে গেছে, তুই হচ্ছে আইলাইনার পড়েছে, আইলাইনার দিয়ে নেই কোনো কিছু, কিচ্ছু নেই মেকআপের।
তা তুই আনিস, তুই যদি আমার সাজাবি, তুই যদি আমার সাজাবি তাহলে তুই সব গুছাই না।
আমি নিয়ে আসবো কেন? সাজবি তো তুই, তুই তো সাজতে চেয়েছিস, আমার কাছে আছে কিছু?
তুই তো চাই যে লোকের কাছে আমি হাসির পাত্র হয়, আমার ভালো না লাগুক। নিজের বেলা তো খুব সুন্দর মেকআপ টেকআপ করে করেছিস, তাহলে আমার সাজানোর কি দরকার ছিল?
আমি কি আমার তাই মেকআপ করেছিলাম?
দরকার ছিল না। ফালতু লোকে ভিডিও দেখবে আর হাসবে আর বাজে বাজে কমেন্ট করবে।
আচ্ছা আমি কি মেকআপ আর্টিস্ট? আমি এর থেকে আর কত ভালো সাজাবো? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
তুই চেষ্টা করলে এর থেকে ভালো সাজাতে পারতিস।
আর তোর এটাই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে।
হ্যাঁ তো করবো না, সবাই দেখুক, সবাই দেখুক।
ঠিক আছে,
আমার কোনো দোষ নেই, আমার বলেছে ক্যামেরা করতে, আমি করছি,
হ্যাঁ তো ক্যামেরা করো, সবাই একটু দেখুক, ভাবে না যে দিদির কত ভালো চাই, এই ভালো চাই ও।
আমার কোনো ব্যাপার না, দেখুক সবাই, তোমরাই বলো। আমি এমনি মেকআপ আর্টিস্ট না।
কি বলবে তুই মেকআপ আর্টিস্ট না, তা তুই তাহলে ভূতির মতো আমার সাজালি কিসের জন্য বল?
আমারও কোনো দোষ নেই।
তাহলে তো সাজানোর দরকার ছিল না। আমার ওই অসুস্থ শরীর আমি 2-3 ঘন্টা তোর সামনে স্বয়ং সাজতে বসেছিলাম। আমি সকালে তো 2-3টে ওষুধ খেলাম, খেয়ে তাহলে কি করবি ওসব দিয়ে?
আয় বিটি, তোর মুখ
কি করবি? না তুই বলবি কেন? আমার ভিডিও করা হয়নি এখনো কিন্তু।
তোর ভিডিও এবার করাবো।
কি অবস্থা
এ মা ভিডিও আর এ মিতালি শর্ট ভিডিও করতে
মিতালি, তুই সেই সেই সাজালি তাহলে তুই
না বললো কেন বদনাম দিল কেন?
হতো। এ রে যা, এ ও এখন শর্ট ভিডিও করবে।
একা একা সাজবি, একা একা সাজবি, একা একা।
তাহলে তুই
এ মা যা, এ রে ও
কত বড় খারাপ মহিলা, তাই একটুখানি দেখো তাহলে তোমরা।
বেশ সাজেছে বিটি, নিজে সাজাই দিচ্ছে আবার।
শর্ট ভিডিও করবে কটা, একটাও শর্ট, এ মিতালি একটাও শর্ট ভিডিও করিনি।
যা শাট আপ, তুমি কোনো কথা বলবো না।
ই রে, এই তো ও তো একটা দুটো শর্ট ভিডিও করতে
তোর এই ঠিক আছে, থাক,
তা বলো তাহলে এবার
এই কষ্ট করে সাজলো।
করা লাগবে না। যা করেছি অনেক করেছে, শর্ট ভিডিও আর করা লাগবে।
এ মা
অনেক করেছি। তুই বললি কিসের জন্য একা আমি আবার ভিডিওতে ঠিক কাজ করেছি আমি, আমি যা করেছি ভালো কাজ করেছি।
রে তোমার শর্ট ভিডিও হলো না, বেশি আড্ডা মারা তো, যাও শর্ট ভিডিও হলো না, যা তাই তো বলছি
এখন বেরো। আমাদের বাড়ি বসে তুই আমার সাথে এসব করিস?
তুই বেরোতা
ভালো হয়েছে, যাও তোমার শর্ট ভিডিও হয়ে গেছে, যাও ভালো হয়েছে,
আমার সাদা শাড়ি বলো।
অসভ্য,
অসভ্য, তুই আমার ভূতের মতো সাজাইছিস কেন?
যা ভালো হয়েছে, যাও ভিডিও করা হয়ে গেল তো।
যা
ও তাহলে কত আমার ভালো, তুই আমার ভালো চাস না, তুই আমার ভালো চাস না, এসব করে ভালো চাস আমার, এসব করে ভালো চাস?
ইমাই বেশি পাগল হয়ে গেছে।
ভূতের মতো সাজাইছিস তুই আমার।
বেশ কাজ করেছিস, বেশ কাজ করেছিস।
তুই বেরো, তুই অসভ্য দেখ।
অসভ্য, এত কষ্ট করে সাজালাম তারপরেও কি করে বলে।
তাহলে তুই ও ভালো করে কেন সাজাবে?
আর এটা তোর থেকে আর কত ভালো হয় রে, এর থেকে আর কত ভালো হয়?
ও দেখ, আমাদের এর থেকে ভালো হয়, এর থেকে ভালো হয়, তুই চাইলে এর থেকে ভালো হতো।
তুই পাগল, আমি কি সেরকম পারি নাকি?
না তুমি পারো না, নিজের বেলা তো ভালোই পারো।
এটা তো আমি নিজে বেলা কই মেকআপ করি, আমার
এই নিজের বেলা ও কিন্তু নিজে কইলো, কিন্তু এর দিয়ে করাইছিল।
ও তুমি এখন এর জন্য কথা বলো,
লোকেরা করাইছে তাতে নাকি
আরে তো ও তো দিতে, আরে ও তো দেখলো তো কারে দিয়ে করাইলো, কার কি নাম ওর, ও তো সমাপ্তির দিয়ে করাইছে।
এখন শালি বড় হয়ে গেছে তোমার কাছে। কারে দিয়ে করাইস? আর নিজে যখন নাচের ভিডিওগুলো শুট করিস তখন তো একা একা করিস
পুরে তা
আরে তা ওর সাথে তোমার এই দুর্গাশ্বাস কোনোদিন মানায়
না। তুমি ও আমার ইচ্ছা করলো আমার আরো ভালো সাজাতে পারতো, তা ও তো যায়, ও
আর তার থেকে এমা কি অবস্থা। আমি নিজে মেকআপ করতে পারি ভালো, আমি কারোর মুখে মেকআপ করিনি কোনোদিন,
তুই 4 দিন ধরে বলেছিস যে দিদি আমি তোরা সাজাবো, তাহলে ও বাড়িতে সেগুলো গুছায় আনবে না?
না? এরাও মিতালি বোন, মিতালি ওইগুলো আনতে পারতিস।
তা আমার কাছে নেই।
ওই যে আবার করুণ ছুরি আমার কাছে নেই, তার মানে সব আমার দোষ।
তাহলে বাবা আমার দোষ।
তো তোরই তো।
কিন্তু মধ্যিখানে তোমার শর্ট ভিডিও করা হলো না।
তা ও তো চায় না, ও তো চায় না যে আমি উঠি, ও তো চায়, ও শুধু মুখ দিয়ে বলে খালি, দিদি তোরা দুর্গা সাজাবো, কত ভালো কথা সাজালো, সে ভূতের মতো সাজালো, যাতে ভিউ না আসে লোকে না দেয়।
না না এটা সঠিক না, মিতালি রেগে গিয়েই তোমার ওইগুলো সব নষ্ট করে দিচ্ছে।
কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না আমার। আর ওভারডোজ হয়ে গেছে প্রাঙ্ক।
তুমি যে না না একটা জিনিস লস হয়ে গেল, তোমার শর্ট ভিডিওগুলো আর করা হলো না।
না না আগে তাও দুটো ওই আমার ধরে গেছে।
তা ঠিক আছে, আরো করার কথা ছিল।
আরে কি বলতো, সবাই বলছে যে প্রাঙ্ক ভিডিও দাও, প্রাঙ্ক ভিডিও দাও, প্রাঙ্ক আমার পরে পরে তো করার আমি সময় পাই না, চান্সও পাই না।
তা তুই আগে বলতে পারতিস যে মেকআপটা অন্তত কষ্ট করতে।
হ্যাঁ আগের থেকে বলি তোমার মেকআপটা নষ্ট হতো না,
আগে থেকে বললে এসব অ্যাক্টিং গুলো কি হতো? মানে রিয়েল রিয়েল সবসময় ভালো হয়। যদি তোর আগে দিয়ে বলতাম মিতালি প্রাঙ্ক করবো তাহলে কি
আমিও ক্যাজুয়ালি, আমি জানি যে ক্যামেরা কাছে করুক, আমি ওরকম করবো, কিন্তু আমি অন্তত মেকআপটা বুঝতাম না কি বাজে।
মেকআপটা।
না আরো হয়তো একটা দুটো হতো না, কোনো ব্যাপার না, আবার একটু ভালো সাজাই দিস. না সিরিয়াসলি মিতালি না থাকলে আমার তো তোমরা সকলেই জানো বাড়ি
আর এই যে এই ভিডিওটাই যদি ভিউ না দাও তোমরা, তাহলে সত্যি ও মন থেকে আমার উপরে রেগে যাবে, বলবে আমি ওরা ভালো সাজাইনি গাইস, তোমরা প্লিজ একটু ভিউ করে দিও।
না না ভিউজের ব্যাপারটা মাইরে।
ওইসব কাটো, কেটে দিস.
হ্যাঁ।
ওরা।